আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে যে স্বপ্নের ব্যাখ্যা আপনাদের কাছে নিয়ে আসছি সেটা হলো স্বপ্নে নৃত্য করতে দেখা। মেয়েরা যে নাচানাচি করে, তো এমন যদি নৃত্য করতে আপনি দেখেন তাহলে এর ব্যাখ্যা কী হবে, অল্প সময়ের মধ্যে আমরা এই বিষয়টা স্পষ্ট হয়ে যাব। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নৃত্য করতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে ব্যাধিগ্রস্ত হবে, মানে অসুস্থ হবে। আবার কেউ কেউ বলেছেন পুরুষেরা জেলখানা থেকে মুক্তি পাবে, নৃত্য করতে দেখলে পুরুষেরা জেলখানা থেকে মুক্তি পাবে। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মহিলাদের জন্য নৃত্য করতে দেখা অপমান হওয়া, পুরুষের জন্য দুঃখ কষ্টের লক্ষণ। কিন্তু সুফিদের জন্য নৃত্য করতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ নয়। স্বপ্নে নৃত্যকারী এমন এক পুরুষ যে নিজেও অন্যরা সর্বদা বিপদগ্রস্ত থাকে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নৃত্য করতে দেখা মানে হলো দুঃখ কষ্টের লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে নৃত্য করতে দেখলে কি কি ব্যাখ্যা হয় আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।